নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে আবারও স্বাগত। শীতকালের আমাদের পরম বন্ধু ফুলকপি, আজকে তারই রেসিপি হতে চলেছে, যার নাম চিলি ফুলকপি। আমার মায়ের হাতে তৈরি এই চিলি ফুলকপিটা তোমরা যদি বাড়িতে একবার বানাও, আমি 100% শিওর যে তোমরা ভুলতে পারবে না। আর একদমই কথা না বাড়িয়ে আমরা চলে যাব রান্নাতে। তবে তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে বন্ধুরা, চিলি ফুলকপি বানানোর জন্য মা কী কী উপকরণ ব্যবহার করছে সেটা এক ঝলকে দেখে নাও। আমাদের রেসিপির মেন যেটা, ফুলকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কর্নফ্লাওয়ার, কাঁচা লঙ্কা, আদা, হলুদ, chilli sauce, soya sauce, tomato sauce, চিনি, ডিম, নুন আর তেল। এই উপকরণগুলো দিয়ে খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে চিলি ফুলকপি। কিন্তু কিভাবে বানাবে সেটাই মা তোমাদেরকে দেখাবে, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো সবার প্রথমে ফুলকপিটাকে মা কেটে নেবে। চিলি ফুলকপির জন্য একটা পারফেক্ট সাইজে কিন্তু ফুলকপিটাকে কাটতে হবে। প্রথমে ফুলকপির পাতা সমেত সবুজ ডান্ডিগুলোকে বাদ দিয়ে দিতে হবে। তবে এই ডান্ডিগুলোর চচ্চড়ি কিন্তু খাওয়া যায়, তোমরা হয়তো অনেকেই জানো। আর মা কিন্তু দুর্দান্ত রান্না করে চচ্চড়িটা। এরপর সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ, ঠিক এরকমভাবে ফুলকপিগুলোকে কেটে নিতে হবে। ফুলকপিটাকে একদম বড় করে কাটলেও হবে না, আবার একদম ছোটো কাটলেও ভালো লাগবে না। তো তার জন্যই এরকম যদি মিডিয়াম সাইজে ফুলকপিগুলোকে কেটে নাও তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সেদ্ধটাও ভালো হবে, টোটালি ভালো লাগবে। এবারে ফুলকপিটাকে পরিষ্কার জলে একদম ফ্রেশ করে ধুয়ে নেব। এবারে ক্যাপসিকামটাকে কেটে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোটাকে একবারে কেটে নিয়েছি। ঠিক এরকম পারফেক্টভাবে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটাকে কেটে নিতে হবে। এবারে রান্নাটা শুরু করব। তার জন্য উনুনটাকে প্রথমে মা ধরিয়ে নেবে। তো উনুন জ্বলে গেছে, এবারে কড়াইটাকে বসিয়ে দেবো। এবারে কড়াইতে এক মগ মতো জল দিয়ে দেবো। তারপর কেটে রাখা ফুলকপিগুলোকে জলে দিয়ে দেবো। এবারে হাফ চামচ নুন দিয়ে ফুলকপিটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে ফুলকপিটাকে 4 থেকে 5 মিনিট ধরে 50% মতো সেদ্ধ করে নিতে হবে। এবারে শিলে নিয়ে নেব 6টা মতো কাঁচা লঙ্কা, বেশ কয়েক কোয়া রসুন, মাঝারি সাইজের এক টুকরো আদা। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে বেটে নিতে হবে। ওদিকে ফুলকপিটা সেদ্ধ হচ্ছে, মা এদিকে মশলাটাকে বেটে নিচ্ছে। তবে তোমরা কিন্তু চাইলে অনায়াসেই মশলাটাকে মিক্সিতে করে নিতে পারো, তাতে সময়টা আরও একটু সেভ হয়ে যাবে। তো আদা রসুন লঙ্কার যে পেস্টটা সেটা কিন্তু বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওদিকে কিন্তু প্রায় 5 মিনিট মতো ফুলকপিটাকে সেদ্ধ করে নেওয়ার পর এবার একটা প্লেটে নামিয়ে নেব। ফুলকপিটাকে সেদ্ধ করে নিতে হবে ঠিক এরকমভাবে, যাতে খুব বেশি শক্তও না থাকে আবার খুব বেশি গলেও না যায়। ওই যে আগেই বলেছি 50 থেকে 60% মতো ফুলকপিটাকে সেদ্ধ করে নিতে হবে। এবারে সবার প্রথমে ফুলকপিতে মা দিয়ে দেবে 5 চামচ কর্নফ্লাওয়ার।
1 চামচ চিনি, নুন 1 চামচ, 1 চামচ হলুদ, একটা ডিম ফাটিয়ে দেব। এবারে মিশ্রণটাকে ভালো করে মেখে নিতে হবে। থালাতে ঠিক সেইভাবে মাখা হচ্ছিল না, তার জন্য একটা মাঝারি সাইজের বাটিতে মা ঢেলে নিয়েছে। মিশ্রণটাকে কিন্তু কন্টিনিউয়াসলি বেশ কিছু সময় ধরে মাখতে হবে। ফাইনালি ফুলকপিটাকে এরকমভাবে মেখে নিতে হবে। এবারে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ তেল। যেহেতু ফুলকপিটাকে ভাজতে হবে, তার জন্য শুরুতেই বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিতে হবে। উনুনটাকে হাই আঁচে রেখে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে একে একে ফুলকপিগুলোকে তেলে দিয়ে দেবো। এবারে ফুলকপিগুলোকে এপাশ ওপাশ উল্টিয়ে ঠিক এরকমভাবে লাল করে ভেজে নিতে হবে। তবে মাথায় রাখতে হবে খুব বেশি লাল করলে কিন্তু হবে না। আশা করি বন্ধুরা বুঝতেই পারছো যে এই লালটাই কিন্তু একদম পারফেক্ট। এর থেকে বেশি লাল করলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, সাথে খেতেও ভালো লাগবে না। এবারে ফুলকপিগুলোকে একটা থালাতে নামিয়ে নেব। টোটাল ফুলকপিগুলোকে আমরা দুবারে ভেজে নেব। ফুলকপি ভাজার ওই তেলেই দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তবে মাথায় রাখতে হবে পেঁয়াজটাকে কিন্তু একদমই লাল করে ভাজবো না, জাস্ট সাতলিয়ে নেব। হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়েই এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম, সাথেই দিয়ে দেবো টমেটোটাকেও। ওই একই রকমভাবে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ক্যাপসিকাম আর টমেটোটাকেও সাতলিয়ে নেব। সামান্য কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে 1 চামচ নুন। উনুনটাকে একদমই লো টু মিডিয়াম আঁচে রেখে সবজিটাকে ভাজতে থাকবো। ওদিকে চিলি ফুলকপির মশলাটাকে বানিয়ে নেব। একটা ছোট পাত্রে নিয়ে নেব 1 চামচ টমেটো সস, 1 চামচ চিলি সস, 1 চামচ সয়া সস, শেষে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি পাতলা করে কিন্তু মশলাটাকে গোলাবো না। ঠিক এরকমভাবে মশলাটাকে গুলিয়ে নিতে হবে। তারপরে চলে এলাম কড়াইতে। দেখতেই পাচ্ছ পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামটা কিন্তু চিপসে গেছে। ঠিক এই পর্যায়ে বাটা মশলাটা দিয়ে দেবো। যেহেতু মশলাটা দেওয়া হলো তাই নাড়িয়ে চাড়িয়ে সবজির সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে উনুনটাকে মিডিয়াম আঁচে রেখে 2 থেকে 3 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবারে সসের মিশ্রণটাকে দিয়ে দেবো। সামান্য বাটি ধোয়া জল দেবো। তারপর নাড়িয়ে চাড়িয়ে টোটাল মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর উনুনটাকে মিডিয়াম আঁচে রেখে আবারও মশলাটাকে 3 থেকে 4 মিনিট ধরে কষিয়ে নেব। সামান্য কিছু সময় ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচের থেকে একটু কম চিনি, তবে চিনিটা কিন্তু সম্পূর্ণ স্বাদ মতো।
বেশি পরিমাণে চিনি খাওয়া একদমই ভালো জিনিস নয়, যতটা পারবে কম খেলে সেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর নুনটা যদি রান্নাতে তোমরা একটু ধরে দাও তাহলে কিন্তু পাতে কাঁচা নুনটা খাওয়ার দরকার পড়ে না, কাঁচা নুন খাওয়াও কিন্তু খুবই ক্ষতিকর। এবারে দিয়ে দেবো জল। তো দেখতেই পেলে বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষে যাওয়ার পর যখনই মশলাটা ফুটবে ঠিক তখনই কিন্তু জলটা দিতে হবে। আর জলটাও কিন্তু সম্পূর্ণ পরিমাণ মতো, যতটা পরিমাণ ঝোল তোমরা রাখতে চাও ততটা পরিমাণ জল দেবে, কিন্তু হ্যাঁ, মশলার সাথে সামঞ্জস্য রেখে, তা না হলে কিন্তু রান্নায় স্বাদ পাওয়া যাবে না। তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা, সমস্ত উপকরণগুলোর মাপ আমরা একদম সঠিক নিয়েছি আর তার উপর বেস করে কিন্তু জল দিলাম। তারপর বন্ধুরা উনুনটাকে বা ওভেনটাকে হাই আঁচে রেখে ঝোলটাকে ঠিক এরকমভাবে ফুটিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে ফুলকপির পকোড়াগুলোকে দিয়ে দেবো। তারপর নাড়িয়ে চাড়িয়ে পকোড়াগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কিন্তু গ্রেভিটাকে ফুটিয়ে বেশ ঘন করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, গ্রেভিটাকে ঠিক এরকম পরিমাণে ঘন করে নিয়েছি। সো ফাইনালি আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি বন্ধুরা, হলো না সহজ? কেন যাবো ফালতু ফালতু রেস্টুরেন্টে? তো আজ থেকে রেস্টুরেন্টের মতো স্বাদে চিলি ফুলকপি তোমরা বাড়িতেই বানাতে পারছো। রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে খেলে ছোট থেকে বড় কারোই রেস্টুরেন্টে যেতে আর মন করবে না। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর রেসিপিটা বাড়িতে আগে ট্রাই করো, তারপর কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপি নিয়ে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর ফাটিয়ে সাপোর্ট করো।